আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকা এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এখানে নমুনা প্রশ্নগুলোকে লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে কারা নিজের খাবার তৈরি করতে পারে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্ভিদ। এরপরে দুই নম্বরের প্রশ্নটি হচ্ছে কোন ধরনের প্রাণীর গায়ে লোম থাকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে স্তন্যপায়ী। এরপরে প্রশ্ন হচ্ছে কোন ধরনের প্রাণী উড়তে পারে? এই প্রশ্নের উত্তর হচ্ছে পাখি। এরপরে প্রশ্ন হচ্ছে জীবের গাঠনিক এককের নাম কি? এর উত্তর হচ্ছে কোষ। এরপরে প্রশ্ন হচ্ছে জিন কোথায় থাকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডিএনএতে। এরপরে প্রশ্ন হচ্ছে ডিএনএ কোথায় থাকে? এর উত্তর হচ্ছে ক্রোমোজোমে। এরপরের প্রশ্নটি হচ্ছে ক্রোমোজোমে কোন ধরনের প্রোটিন থাকে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে হিস্টোন। এরপরের প্রশ্ন হচ্ছে কোষের কেন্দ্রে ঘন অস্বচ্ছ অঙ্গাণুটির নাম কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে নিউক্লিয়াস। এরপরে প্রশ্নটি হচ্ছে এককোষী জীবে কোন ধরনের কোষ বিভাজন দেখা যায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যামাইটোসিস। এরপরে প্রশ্ন হচ্ছে কোন বিভাজনে একটি কোষ থেকে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এরপরে প্রশ্ন হচ্ছে কোন কোষ বিভাজনে কোষের সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন। এরপরে প্রশ্নটি হচ্ছে আমাদের শরীরে কোষের সংখ্যা কত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এক ট্রিলিয়ন প্রায়। এরপরে প্রশ্ন হচ্ছে সম্পূর্ণরূপে বিকশিত না হওয়া প্রাণীকে কি বলে? এর উত্তরটি হচ্ছে ভ্রূণ। এরপরে প্রশ্নটি হচ্ছে জীবের দেহকোষ বিভাজিত হয় কোন কোষ বিভাজনে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মাইটোসিস। এরপরে প্রশ্নটি হচ্ছে কোন বিভাজন প্রক্রিয়ায় জনন মাতৃকোষ বিভাজিত হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে মিয়োসিস। এরপরে প্রশ্ন হচ্ছে উদ্ভিদের পাতায় কোন কোষ বিভাজন ঘটে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মাইটোসিস। এরপরে প্রশ্নটি হচ্ছে সুপুষ্পক উদ্ভিদের পরাগধানীতে কোন ধরনের কোষ বিভাজন ঘটে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে মিয়োসিস। এরপরে প্রশ্নটি হচ্ছে কোন কোষ থেকে কোষ বিভাজনের শুরু হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে মাতৃকোষ। এরপরে প্রশ্নটি হচ্ছে মাতৃকোষ থেকে সৃষ্ট হওয়া কোষের নাম কি? এই প্রশ্নটির উত্তর হচ্ছে অপত্য কোষ। এরপরে সর্বশেষ প্রশ্নটি হচ্ছে কোষ বিভাজনের পূর্ববর্তী প্রস্তুতির অবস্থার নাম কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ইন্টারফেস। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে আমি এখানে ষষ্ঠ অধ্যায় থেকে এমসিকিউ টাইপের নমুনা প্রশ্ন ও উত্তরগুলোকে দেখিয়েছি। তোমরা এই প্রশ্নগুলোকে ভালোভাবে দেখে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।